আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণত।
আমরা দমদম পার্ক তরুণ সংঘ থেকে আমাদের থিম এবারে মুক্তধারা। আমাদের 39th ইয়ার এটা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুক্তধারা নাটকটার ওপর আমাদের থিমটা বেস করা। মুক্তধারা মানে নদীকে বাদ দেওয়া এবং নেচারের সাথে একটা কনফ্লিক্টে জড়িয়ে পড়া। তো আমাদের থিমটা talks about how nature is being destructed by mankind by building dams, and people are often in a quest for dominance and convenience, যেটার জন্য আমরা নেচারকে কন্ট্রোল করার চেষ্টা করি এবং সেই জন্য অনেক ফ্লাডস হয়, অনেক ন্যাচারাল ক্যালামিটিস হয়। সেটা নিয়ে আমাদের থিম।
তাদের কেবল জলই
আমাদের মূর্তির প্রতিমার রূপটার নাম হচ্ছে হরগৌরী, যেখানে আমরা শিবজিকে জগৎ পিতা হিসেবে দেখিয়েছি এবং পার্বতীকে জগৎ মাতা হিসেবে দেখিয়েছি এবং তাদের মিলন is what that created the nature and sustained the cosmos.
আমাকে দিয়েছে জলকে বাঁধবার শক্তি। তারা নিশ্চিন্ত আছে। জানি না আর সপ্তাহ পরেই চাষির চাষের ক্ষেতের কথা কি বলছে। সেই চেঁচিয়ে মারায় কি তোমার বাঁধবার উদ্দেশ্য ছিল না?
ওনাদের মিলন সৃষ্টি করেছে আমাদের প্রকৃতির এবং সেইটাই হচ্ছে আমাদের থিমের সাথে মিলে যায়।
মাটি, পাথর, জলের ষড়যন্ত্র ভেদ করে মানুষের বুদ্ধি হবে জয়ী। কে ছিল উদ্দেশ্য? কোন চাষকে কোন ভুট্টার ক্ষেত মারা যাবে এ কথা ভাববার সময় ছিল না।
আমরা যদি পিছনে দেখি, দেবতার হাতগুলো ওনার বডির সাথে অ্যাটাচড নেই।
যুবরাজ জিজ্ঞাসা করছেন, এখনো কি ভাববার সময় হয়নি?
দেবতার হাতে এক একটা মুদ্রা, এক একটা অস্ত্রর symbolized.
না, আমি যন্ত্রশক্তির মহিমার কথা ভাবছি। শহীদের কান্না।
So our theme is based on a novel called Muktadhara by Rabindranath Tagore, and the novel centers around a story of a king who tried to build a dam on a colonized territory to control the source of the river so that he could exert dominance on the people of the territory. So our theme depicts the conflict between humans and nature and how humans are often in a quest for dominance and convenience and often try to control the nature. Dams, why were dams built initially? Because they wanted to prevent floods, generate electricity, but it has often been a result of significant deforestation, displacement of communities, floods. It has triggered floods. So dams now, even though are a technological advancement, they are often a catalyst for environmental degradation. So that's the theme, conflict between humans and nature. And our aim and message is to tell people that we have to coexist with nature rather than exploiting it. And this thing is basically, there was a flood in 2012 in Assam, and there was a photo that went viral on the internet. The photo depicted an Adivasi who was drowning in the water, who tried to save the deer by lifting him up.
And it's all hand painted, by the way. It's a pictorial collage. It's all hand painted and it has been ventured for the world's Guinness Book record. And it's to be the largest pictorial collage, which used to be of 24 square meter, but now this one is of 30,000 square meter.
এবারকার পুজো আমাদের যে আর্টিস্ট, মহিলা আর্টিস্ট শ্রীমতী অদিতি দে, ওনার ভাবনা এই জামদানি শিল্প, জামদানি কাপড়ের উপর যে জামদানি বুননিগুলো হয়, এই জামদানি বুননির শিল্পটাকে তুলে ধরার ওনার ভাবনা। তা জামদানির ইতিহাস থেকে শুরু করে উনি আজ জামদানি কোথায় দাঁড়িয়ে আছে, আজ জামদানি কতদূর পর্যন্ত পৃথিবীতে অগ্রসর হয়েছে এবং এতে কোন কোন মানুষজনরা এর মধ্যে কাজে যুক্ত আছে এবং তাদের লাইফস্টাইল, তাদের তাঁতের মেশিন, তাঁতের বুনন, এই জিনিসগুলোকে উনি ওনার ভাবনায় তুলে ধরেছেন। আমরা আমাদের পুজোটা জামদানি যে কারুকার্য আছে সেই কারুকার্যগুলো আমরা যা একটা মশারির যে নেট হয়, ওই মশারির নেটের মধ্যে এই কারুকার্যগুলো তুলে আমরা আমাদের প্যান্ডেলকে সজ্জিত করেছি। আরো 200-300 বছর আগের থেকেই জামদানি শিল্পটা রয়েছে, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার জন্য পরবর্তী সময় যখন ইংরেজ আমল এলো, তারা এই জামদানি শিল্প এত বাড়বাড়ন্ত দেখে তারা এই শিল্পটাকে অনেকটাই নষ্ট করতে চেয়েছিল। এই শিল্পটা প্রায় হারিয়ে গেছিল। শিল্পটা শুধু জামদানির যে কারুকার্যটা, সেটা শুধু জামদানির কাপড় যেটা আমরা বলি, কাপড়ের ওপরেই নয়, শাড়ির ওপরেই নয়, আজকাল এটা পাঞ্জাবির মধ্যেও দেখা যায়। মানে আমরা যে পাঞ্জাবি ব্যবহার করি, পরি, তার মধ্যেও এই জামদানির শিল্পকলাগুলোকে তুলে ধরা হয়। মহিলারা যে কুর্তি পরে তার মধ্যে তুলে ধরা হয়। বিভিন্ন রকম জিনিসের উপরই আজকাল এই জামদানির শিল্পটা, জামদানির কারুকার্যটা তুলে ধরে। এবং এতে জামদানি শিল্পের মধ্যে যে সমস্ত মানুষজনরা জড়িয়ে আছেন, তারা আজ বলছেন যে জামদানি একসময় আমরা, আমাদের পূর্বপুরুষ যারা জামদানির কারুকার্য করতো তারা প্রায় না খেয়েই মারা যেত, কিন্তু এখন জামদানি এই শিল্পটা অনেকটাই উঠে এসছে এবং আমরা ভালো আছি। আমরা যে জামদানি কারুকার্যটা করিয়েছিলাম বর্ধমানের একটা জায়গা, সেখানকার মানুষজন, সেই গ্রামের মানুষজন প্রায় সকলেই এই জামদানি শিল্পের কাজের উপর নির্ভর করেই তাদের জীবনযাপন। প্রায় 105 লোক এই জামদানি কারুকার্যতা আমাদের প্যান্ডেলের তাদের যে কার্যকলাপ ছিল তা আমাদের প্যান্ডেলে সেগুলো ভাসিয়ে তুলেছে আর কি। এই হচ্ছে ব্যাপার।
আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে এবং তাহার সকল নাগরিকই যাহাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম, উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন সুনিশ্চিতকরণের মাধ্যমে তাহাদের মধ্যে যাহাতে ভ্রাতৃত্বের ভাব গড়িয়া উঠে তাহার জন্য সত্যনিষ্ঠার সহিত শপথ গ্রহণ করিয়া আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এতদ্বারাই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজদিগকে অর্পণ করিতেছি।
আমাদের এবছর ৫১তম বর্ষের পুজো। আমাদের শিল্পী ভবতোষ সুতার। আমাদের থিমের নাম অন্য দেশ। আমরা এবার কনস্টিটিউশন নিয়ে কাজ করেছি। 14 এবং 15 অনুচ্ছেদে যা লেখা আছে, সেখানে লেখা আছে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার। কিন্তু বর্তমানে যা লেখা আছে সেটা বইয়ের পাতাতেই সীমাবদ্ধ হয়ে আছে, তা কিন্তু একেবারেই কার্যকরী নয়। এখানে সব জায়গায় একটা বৈষম্য সৃষ্টি হয়ে আছে, ডিসক্রিমিনেশন এভরিওয়্যার। সে ধনী গরিবই বলুন বা উচ্চবিত্ত মধ্যবিত্ত সমাজে বলুন, জাতি ধর্মে বলুন, সব জায়গায় একটা বৈষম্য রয়ে গেছে। তাছাড়া আমাদের বাক স্বাধীনতাও এখন সেভাবে নেই। আমরা কিন্তু আমাদের কথা সবভাবে বলতে পারি না, বিশেষ করে নিচুতলার মানুষদের তো কথা শোনাই হয় না। এটা নিয়েই আমাদের থিম। আমরা এবার শারদ উৎসবে নয়, শারদ সংকল্পে রয়েছি। আমরা এই সংকল্প আমাদের দৃঢ় থেকে দৃঢ়তম করতে হবে, এটাই আমাদের পুজোর ভাবনা।